নমস্কার বন্ধুরা, Village Cooking by Rita চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, এমন একটা রেসিপি যেটা খেলে তোমরা বুঝতেই পারবে না যে এটা মানে কুমড়ো আলুর রেসিপি, মানে সত্যিই অবাক করা একটা রেসিপি। তো আজও কিন্তু বাঙালির হেসেলে পুরানো দিনের রেসিপির কিন্তু স্বাদও আলাদা। সাধারণ রেসিপি কিন্তু অসাধারণ লাগবে যদি এই রকমভাবে রেসিপিটা তৈরি করা যায়। তো প্রথমে আমি সাদা তেল দেবো, একটু বেশি পরিমাণেই তেলটা দেবো, যেহেতু আমার ছজনের জন্য একটা মানে রেসিপি তৈরি করছি। তো এখানে আমার বাড়িতে কাজ হচ্ছে, লোক লেগেছে, তো সেই জন্য আমি কুমড়ো আলুর তরকারি করছি। তো এখানে ছজনের মতো রেসিপিটা তৈরি হবে। তো এখানে বড় বড় দুটো পেঁয়াজ দেওয়া হয়েছে। তো এখানে তেজপাতা দেওয়া হয়েছে, শুকনো লঙ্কা দেওয়া হয়েছে, কাঁচা পাকা লঙ্কা দেওয়া হয়েছে, গোটা জিরে, কালো জিরে, আর একটু পাঁচফোড়ন দেওয়া হয়েছে, এলাচ লবঙ্গ দারুচিনি দেওয়া হয়েছে, আর ডুমো ডুমো করে কাটা কুমড়ো আর আলু দেওয়া হচ্ছে। তো এটাকে আমি ধাপে ধাপে দিয়ে নেড়ে নেবো, যেহেতু অনেকটা পরিমাণেই আছে। তাহলে কি হবে, মশলাটাও কিন্তু কুমড়ো আলুর মধ্যে, তো সবজিগুলোকে নেড়ে নিচ্ছি মশলার সঙ্গে। তো এই রকম আমি অল্প অল্প দিয়ে নাড়ব, তারপরে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। তো সবজিটা তো অনেকটাই রয়েছে, সেই জন্য ভালো করে নেড়ে ঢাকা দিতে হবে। তো এরপরে ঢাকা দিয়ে দিয়েছি। তারপরে আমি ঢাকনা খুলে সব মশলাগুলো অ্যাড করব। এখানে আমার মশলা গুঁড়ো করা আছে। তো ধনে, জিরে, মরিচ, শুকনো লঙ্কা, কালো জিরে, একটু পাঁচ ফোড়ন, সব মশলাগুলো কিন্তু ভাজবো না, এমনি মানে প্যাকেট মশলা গুঁড়ো করা আছে। মশলাটা ভেজে গুঁড়ো করলে কিন্তু তার স্বাদটা আলাদা হয়। আমি এটা ডাইরেক্ট মশলাটাকে গুঁড়ো করে রেখেছি। এরপরে সব মশলা দেবো, লবণ দেবো, লবণ, হলুদ গুঁড়ো আর মানে গুঁড়ো মশলাটা দেবো। গুঁড়ো মশলাটা দিয়ে ভালো করে নেড়ে নেব।
তারপরে কিন্তু অল্প অল্প জল দেবো, একেবারে জল ঢালবো না। আর এটা হালকা গরম জল আছে, একদম হালকা। তো অল্প অল্প জল দিয়ে সবজিটা নেড়ে নেবো। তো এই কুমড়ো আলুর তরকারি আর তার সঙ্গে যদি থাকে লুচি, পরোটা, রুটি, তাহলে তো আর কোনো কথা নেই বন্ধুরা। তো এর সঙ্গে একটু কিন্তু ছোলা ভেজানো দিতে পারো, আমার কিন্তু দেয়া হয়নি ছোলাটা, বা ছোলার ডালও দিতে পারো, খেতে অপূর্ব স্বাদের হবে। তো সবজিটাকে কিন্তু ভালো করে নাড়তে হবে অনেকক্ষণ ধরে। তো এরপরে অল্প অল্প আমি জল দেবো, দিয়ে নাড়বো। এটা কিন্তু আমি একদম ড্রাই করব না, একটু মানে গ্রেভি গ্রেভি থাকবে, কিন্তু খেতে ভালো লাগবে, এমনকি লোক মানে এটা মাখিয়ে খেতেও পারবে। তো জল দেওয়া হয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়েছি। এরপরে 5-7 মিনিট পরে ঢাকনা খুলে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু একটু মিস্টেক হয়ে গেছে, আমার লাস্ট পজিশানে কিন্তু দেখানো হয়নি। তো লোকজন খেতে চলে এসেছে, আমার একটু ভুল হয়ে গেছে। তো লাস্টে আমি চিনি দিয়ে নামিয়ে নেব।